আজ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল শনিবার। আজকে দক্ষিণবঙ্গের উপরে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, অন্যদিকে গভীর নিম্নচাপ এখনও অবস্থান করছে দক্ষিণবঙ্গের উপরে। তার ফলে দক্ষিণবঙ্গে আগামী এক থেকে দুদিন এখনও কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে একটি নিম্নচাপ এসে পৌঁছেছে, ফলে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কতদিন এই বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো নিম্নচাপটির অবস্থান। এখনও নিম্নচাপটি অবস্থান করছে দক্ষিণবঙ্গের উপরে, যার ফলে দক্ষিণবঙ্গে আজকেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কোথাও কোথায় ভারী বৃষ্টিপাত হবে? আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই কয়টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তবে টানা বৃষ্টিপাত হবে না, কিছু কিছু সময় থেমে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে এই জেলাগুলিতে। অন্যদিকে নদিয়া, মুর্শিদাবাদ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। অন্যদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায় আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত হবে। তার প্রধান কারণ মৌসুমী অক্ষরেখা সচল রয়েছে এবং সেই সঙ্গে সক্রিয় রয়েছে গভীর নিম্নচাপ। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল পঁচিশে আগস্ট, কালকেও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে কয়েকটি জেলায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সেটা হলো বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম এবং পূর্ব বর্ধমান। এই কয়টি জেলাতে আগামীকালও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী পরশু থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে কিছুটা বৃষ্টিপাত কমতে শুরু করবে, এমনটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। তবে এখনও আবহাওয়া দপ্তর এ বিষয়ে কিছুই জানায়নি, জানালে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে একটি নিম্নচাপ এসে পৌঁছেছে, যে নিম্নচাপটি অবস্থান করছিল বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের উপরে, সেটি আপাতত উত্তরবঙ্গের উপরে অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গে আজকে আবার ফের বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে বৃষ্টিপাত বাড়বে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর, এই কয়টি জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং এখানেও হালকা থেকে হালকা মাঝারি মানে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাত আগামীকালও চলবে। নিম্নচাপটি আগামীকালও সক্রিয় থাকবে উত্তরবঙ্গের উপরে, তারপর আস্তে আস্তে সেটি আরও উত্তর পশ্চিম ভারতের দিকে অগ্রসর হবে, এমনটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। এই ছিল আজকের আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।